আমার নরসিংদী এলাকার সুন্নি ভাইদেরকে বলবো, বেদাতি কিছু সুন্নি ভাইরা আছে না, তোমাদেরকে আমি খারাপ বলছি না, তোমাদের মধ্যে নিশ্চয়ই রসুলের ভালোবাসা আছে। মিষ্টির দোকান নইলে কেন খালি করো? ভালোবাসা আছে বলেই তো তোমরা পয়সা খরচ করে মিষ্টি খাও। ভালোবাসা আছে বলেই তো তোমরা মিছিল বের করো। তোমাদেরকে আমি তুচ্ছ করছি না, তাচ্ছিল্য করছি না, মূল্যায়ন করছি। তবে জেনে রাখো, তোমাদের ভালোবাসা কেমন, একটু উদাহরণ দেই। একজন লোক রাতের বেলায় বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করে, সাহাবীদের এত মর্যাদা, এত গুরুত্ব, যদি আমি ওই যুগে হতাম আমিও সাহাবীদের চেয়ে বেশি করে দেখাইতাম। এই চিন্তা করতে করতে ঘুমিয়ে গেল। রাতের বেলায় স্বপ্নে দেখে আল্লাহর নবী একটা গাড়িতে আসতেছেন, খুব দ্রুতগামী গাড়ি, সামনে রাস্তায় গর্ত, গাড়ির যে গতি তাতে গাড়ি উল্টে যাবে। আমার নবী আর হয়তো বেঁচে থাকবেন না, চিন্তায় পড়ে গেল। গাড়ি যত কাছে আসতে লাগলো, লোকটার হার্টবিট তত বাড়তে লাগলো, পেরেশান হয়ে গেল, প্রেশার বাড়তে লাগলো। শেষ পর্যন্ত চিন্তা করলো কি করা যায়, কোথায় কলা গাছ পাওয়া যায়, কলা গাছ কাটতে গেল। ইতিমধ্যে গাড়ি একেবারে কাছে চলে আসছে। দেখলো দুইজন সাহাবী এসে কলা গাছ তালাশ করে নাই, দুইজন সাহাবী ওই গাড়ির দুই চাকা বরাবর শুয়ে পড়েছে, গাড়িটা উপর দিয়ে চলে গেছে, লোক দুইটা পিষে ভর্তা হয়ে গেছে। লোকটার ঘুম ভেঙে গেল, লোকটার ঘুম ভেঙে গেল, বুঝতে পারলো আমি ও রাসূলকে ভালোবাসি, ওরাও ভালোবাসে। আমি ভালোবাসি ঠিক আছে, কিন্তু নিজের জীবন বাঁচাইয়া কলা গাছ দিয়া রসুলকে বাঁচাতে চাই। আর নবীর সাহাবীরা কলা গাছ দিয়ে নয়, নিজের জীবনকে কলা গাছ বানিয়ে নিজেরা পিষ্ট হয়ে রসুলকে রক্ষা করে। জোরে বলুন সুবহান। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআল বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ সালামুন আলা খায়রিল আনামি ওয়া সাইয়্যিদি হাবিবি ইলাহিল আলামিন মুহাম্মাদি বাশীরিন নাযীরিন হাশিমিন মুকাররামিন আতুফিন রাউফিন মান ইউসাম্মা বিআহমাদি আখিল্লাহি ইন বাউদাল হাবিব ওয়া দারু ওয়া আযযা তালাকিহি ওয়া নাআত মাজারু ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমাহু ফাতাবা বিতিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফ ওয়াল জুদ ওয়াল কারামু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।